يتيما فآوى. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. قال رسول الله صلى الله عليه وسلم: ما رأت خرج له نور أضاءت له قصور الشام، أو كما قال النبي صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মহব্বতে বলেন, اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا Muhammad صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর ও সুজুদ, যিনি আপনাকে আমাকে ফিতনা ফাসাদের জমানায় ঈমান রাখা বড় কঠিন এমন একটি মুহূর্তে, এমন একটি সময়, দ্বীনি মজলিস, আল্লাহর ঘর মসজিদ, জান্নাতের বাগান, জান্নাতি ঘর, 10 মায়ের 10 সন্তান, বরকতি মাহফিল। যে মাহফিলের আজকের প্রধান মেহমান, প্রধান আকর্ষণ মুন্সিগঞ্জ জেলার সাধারণ সম্পাদক আলহাজ হযরত মাওলানা মুফতি নিয়ামতুল্লাহ ফারুকী সাহেব মাদ্দাজিল্লু আলী, এবং আজকের এই মাহফিলের তন্তর ইনওয়ান জমিয়তে হিজবুল্লাহর সভাপতি এবং আটপাড়ার আমাদের আফজাল ভাই সহ মুরব্বিয়ান আজাম, আজকের এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব সহ সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি শুরু করতেছি। অল্প কিছু সময় কথা বলবো। রসুলের আলোচনা শেষ করা কোনোদিন সম্ভব নয়, এজন্য আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরায়ে দোহার 5 নম্বর আয়াত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের হাদিস। এই হাদিসটি তার আম্মা জান তিনি বলেছেন যে আমি আমার সন্তান শিশু Muhammad জন্মে যখন পেটে আসবে ও আসার আগেই আমি স্বপ্নে দেখেছি। সুবহানাল্লাহ বলেন।
তা যাই হোক, আমরা একটু শুনি আর আমাদের দিলটাকে একটু নরম করে দেই, দেখি রসুলের বাল্য জীবনের কথা শুনে আমাদের হৃদয়টা কতটুকু নরম হয়। শোনা দরকার আসেনি বলেন? রসুলের আগেও বলেছি, রসুলের দিক হলো তিনটা: মিলাদুন নবী, সিরাতুন নবী, হায়াতুন নবী। বলেন, মিলাদুন নবী, সিরাতুন নবী, হায়াতুন নবী, তিনোটাই উম্মতের জন্য করণীয়। সুবহানাল্লাহ বলেন। কেমন করণীয়? এই যে মিলাদুন নবীর আলোচনা, এগুলি করলে উম্মতের নফল ইবাদতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। সিরাতুন নবীর দ্বারা উম্মত জান্নাতের রাস্তা খুঁজে পায়, আর হায়াতুন নবীর দ্বারা আমাদের আকীদা এবং বিশ্বাস যে নবী রওজা মোবারকে জিন্দা। সুবহানাল্লাহ বলেন। এমন একটা নবী, যেই নবী দুনিয়ায় না আসলে কুল কায়নাত কিছুই আমরা পেতাম না। সুবহানাল্লাহ। আজকের আপনি আমি চন্দ্র সূর্য এই ব্যবসা বাণিজ্য যা কিছু পেয়েছি কার উসিলায়? বলেন, কার উসিলায়? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায়। সেই নবী যখন দুনিয়ায় আসলেন, এই আশাটা কেমন ছিল? সুবহানাল্লাহ বলবেন না? যিনি এসেছিলেন, এসে দেখতেছেন তার পিতা দুনিয়ায় নাই। তো যাই হোক, রসুলের মা হয়েছেন তিনজন। কয়জন বলছি? এতদিন শুনছেন রসুলের আম্মা হয়েছেন একজন, এখন হুজুর বললেন তিনজন। একটু সন্দেহ আপনাদের মাঝে জাগছে, জাগছে কি জাগে নাই? কথা বলেন, জাগছে কি জাগে নাই? আচ্ছা বলেন তো, রসুলের মা কয়জন?
তিনজন,
সন্দেহ জাগতেছে।
দুইজন জানি।
সন্দেহ জাগাটাই স্বাভাবিক। আমার রহমাতুল্লিল আলামিনের আম্মা হলো তিনজন। একজন হলো গর্ভধারণী মা, আর একজন হইল দুধ মা, আর একজন হইল রসুলকে লালিত পালিত মা। সুবহানাল্লাহ বলেন। গর্ভধারিণী মায়ের নাম আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুধমার নাম হালিমাতুস সাউদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর যে লালিত পালিত যিনি ছিল একজন কৃতিত দাসী, ওই দাসীটার বাড়ি ছিল আফ্রিকায় আবিসিনিয়ার। সুবহানাল্লাহ বলেন। কেমন দাসী ছিলেন? আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিনের আব্বা আব্দুল্লাহ, একদিন মক্কার বাজারে গিয়েছেন, বাজারে গিয়ে দেখতেছেন দাসী ক্রয় বিক্রয় হইতেছেন। এমন একটা নির্জন জায়গায় কিছু দাসী নিয়ে একটা লোক বসে আছেন। ওই দাসী ভদ্র কালো, কিন্তু আব্দুল্লাহর দিলের ভিতরে মায়া লাগতেছে। ওই দাসী আর কেউ নয়, ওই দাসীর নাম হইল উম্মে আয়মান। কি নাম? উম্মে আয়মান। যখন তাকে ক্রয় করে আব্দুল্লাহর ঘরে আনলো, তখন তার বয়স মাত্র 9 বছর। সুবহানাল্লাহ বলেন। কত বছর? 9 বছরের উম্মে আয়মান বাড়িতে আসার পরে বরকতের ঢেউ উঠেছেন। আব্দুল্লাহ রসুলের আব্বা জান ওই আয়মানের নামটা পরিবর্তন করে নাম রাখলো বারাকা। সুবহানাল্লাহ বলেন। মানে বরকত এত আসতেছে, আব্দুল্লাহও খুশি, রসুলের আম্মা জান আমিনাও খুশি, উভয় দোনোজন খুশিতে আত্মহারা। কিন্তু ভাগ্যটা এমন পরিহার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের গর্ভে চলে আসলেন, এর মুমিনের দল, মায়ের গর্ভে আসার পরে সিরিয়ায় আব্দুল্লাহ ব্যবসা করার জন্য যখন চলে গেল, ঘরের ভিতরে বিবির সাথে আলাপ আলোচনা করল যে ঘরটা এমন ঘর, আমার সন্তান দুনিয়ায় আসবে, বাতি জ্বালাইবার মতো আর্থিক আমার নাই, এই জন্য সুখের জন্য বাবা বের হয়ে গেল ব্যবসার জন্য ইয়ামান শহরে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পরিহার, আল্লাহর কি বিধান বোঝা বড় কষ্ট। পথিমধ্যে ব্যবসায় আর যাওয়া হলো না। আবুয়া নামক স্থানে আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আব্দুল্লাহ আর ফিরে আসলো না। ফিরে না আসার পরে মা আমিনা ওই উম্মে আয়মানকে নিয়ে সুন্দরভাবে এই ঘরের ভিতরে বসবাস করতেছেন। আর উম্মে আয়মানকে আম্মা জান বলতেছে, শোনো উম্মে আয়মান, আমি একটা স্বপ্নে বারবার দেখতেছি কে যেন আমার এই গর্ভে নূর, আর এই নূরের দ্বারা শাম দেশ পর্যন্ত আলোকিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ। শামদেশ পর্যন্ত আলোকিত হয়ে গেছে। উম্মে আইমান বললেন, ও আম্মা যাও আমিনা শোনেন, হয়তো আপনার ঘরে এমন একটা সন্তান দুনিয়ায় আসবে যেই সন্তানটা গোটা দুনিয়াকে আলোকিত করে দিবে। দিছে কি দেয় নাই? কথা বলেন, দিছে কি দেয় নাই? এই জন্য আমার নবী হলো নূরুন নবী। বলেন কি নবী? জোরে বলেন কি নবী? আমাদের বিশ্বাস এবং আকীদা আমাদের নবী নূরুন নবী, মানে আলোর নবী। এই নবীর নূর দ্বারা তামাম জাহানকে আল্লাহ অন্ধকার দূর করে আলো ছড়ায়া দিল। ঠিক কিনা বলেন? যেই যুগের ভিতরে মানুষ কাটাকাটি, মারামারি, দাঙ্গা হাঙ্গামা ছিল, যেই যুগে যুগটা পর্যন্ত পরিবর্তন হয়ে মানুষ যুগটাকে পর্যন্ত গালি দিতে বাধ্য হইত, যে এই যুগটার নাম ছিল আইয়ামে জাহিলিয়াতের যুগ, ঠিক কিনা বলেন? ওই আইয়ামে জাহিলিয়াতের যুগে যখন একজন মহামানব নূরুন আলা নূর শামসুল হিদায়া রহমাতুল লিল আলামিন দুনিয়ার জমিনে আসলো, আর এই দুনিয়ার জমিনে আসে তার নূরের দ্বারা সবকিছু অন্ধকার দূর হয়ে গেল। ওই জামানাটাকে পাল্টিয়ে রসুল হাদিসের দ্বারা ঘোষণা করে দিল, খায়রুল কুরুনি কারনি। সুবহানাল্লাহ কোন। অর্থ আমার যুগ শ্রেষ্ঠ যুগ। বলেন, রসুলের যুগ শ্রেষ্ঠ যুগ। যেই যুগে একটু আগে ছিল জাহিলিয়াতের যুগ, ওই যুগে একটু পরে পরিবর্তন হয়ে গেল, শ্রেষ্ঠত্ব ঘোষণা হয়ে গেল। কারণ একজন মহামানব নুরুন আলা নূরের দ্বারা এটা সম্ভব হয়ে গেল। সুবহানাল্লাহ। এরে মুসলমান, দিলটাকে একটু নরম করে দেন। আব্দুল্লাহ যখন দুনিয়া থেকে আবুয়া নামক স্থানে ব্যবসার ক্ষেত্রে দুনিয়া বিদায় হয়ে গেল, শিশু Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 মাস 10 দিন পরে যখন দুনিয়ার আলো দেখবে, ওই আলো যখন দুনিয়ায় আসবে, রহমাতুল্লিল আলামিনের ঘরে আমার আপনার নবীর আম্মা জান বলতেছে, আলো দেওয়ার মতো, কুপি জ্বালাইবার মতো আমার ঘরে কিছু ছিল না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি আলো দিয়ে আমার ঘরটাকে আলোকিত করে দিয়েছে।
কেমন আলো, কেমন আলো! রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়ায় আসলেন, আর ওই দুনিয়া আসার পরে তার নূরের রোশনীতে, তার নূরের আলোতে শাম দেশ পর্যন্ত আলোকিত হয়ে গেল। শুধু তাই নয়, ওই রোম সম্রাট দেখতেছেন, রোম সম্রাটের ওই সময়তে যে মূর্তিগুলা ছিল, কাবা ঘরের মূর্তিগুলা পর্যন্ত সব সেজদায় পড়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আরে মুসলমান, আমি সেদিকে যাচ্ছি না, আমি যেই বিষয় নিয়ে আলোচনা আসছি, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে দিয়েছে, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। আমার নবীকে আমি এতিম হিসাবে দুনিয়ায় পাঠাইছি। কত এতিম দুনিয়ার মানুষ শোনো শোনো, যে আমার নবী রহমাতুল্লিল আলামিন 6 মাস আগে তার বাবা আব্দুল্লাহ চলে গেল। আব্দুল্লাহ চলে যাওয়ার পরে এই শিশু সন্তানের ঘটনা জানেন, ওই হালিমাতুস সাউদিয়া নিয়ে লালিত পালিত করলেন। 6 মাস 2 বছর লালিত পালিত করার পরে মা আমিনার কাছে যখন দিয়া গেল, মা আমিনাকে বারবার একটা প্রশ্ন করে, ও মা গো, দুনিয়ার ছেলেরা দেখি খেলা করে, বাবা তাদেরকে নিয়ে আসে, আমার মন চায় ওগো আম্মা জান, বলো আমার আব্বা জান কোথায়? এই কথা যখন সন্তানের মুখে শোনে, লাজব হয়ে গেছে, কোনো জবাব দেয় না। একদিন, দুই দিন, তিন দিন অতিবাহিত হয়ে যায়। সকল ছেলেরা খেলার মাঠে যায়। সন্ধ্যার সময় ছেলেদের আব্বারা গিয়ে তাদের সন্তানগুলোকে নিয়ে আসে, কিন্তু রহমাতুল্লিল আলামিন ওই দিন আর আসে না। ওই দিন অন্ধকার সে আসছে, রহমাতুল্লিল আলামিনের আম্মা জান পাগল পারা হয়ে গেছে। দৌড়ে আব্দুল মুত্তালিবের কাছে গেছে, ও শ্বশুর আব্বা জান, আজকে দেখি আপনার নাতি আর মাঠ থেকে আসে না, কি হয়েছে? সবাই তালাশ করার জন্য বের হয়ে গেল। বের হয়ে গিয়ে দেখতেছেন মা আমিনা মাঠের এক কোনায় বসিয়া চোখ থেকে পানিগুলি সারিয়া সারিয়া কান্না করতেছে। আর আমিনা গিয়ে যখন তার তালাশে খুঁজে বের করল, বের করে পড়ার পরে আমিনা জিজ্ঞাসা করতেছে, ও আব্বা জান, আমার সন্তান তুমি কেন কান্না করো? এবার শিশু Muhammad রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলতেছে, আজকের আমি যাব না যতক্ষণ পর্যন্ত তুমি না বলবা আমার আব্বা কোথায়। সুবহানাল্লাহ। যাব না, আমার আব্বার কথাটা বলো, তারপর যাব। এবার আমিনা বলল, ও Muhammad, বাবারে ওঠো ওঠো, তোমার আব্বার কাছে আমি নিয়ে যাব। সুবহানাল্লাহ কোন। তোমার আব্বার কাছে নিয়ে যাব। একথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কোলে চড়িয়া যখন বাড়িতে আসলো, আম্মা জান ওই আমেনা যায়া শ্বশুর আব্বাকে বলতেছেন, ও শ্বশুর আব্বা, আপনার নাতি তার আব্বাকে দেখার জন্য যাবে, আপনি কি একটু অনুমতি দিবেন? অনুমতি দেওয়া হলো। শিশু Muhammad আর ওই যে উম্মে আইমান, উম্মে আইমানকে নিয়ে শিশু Muhammad কে নিয়ে তার মা আমিনা নান অর্থ তার বাবার দেশে রওনা হয়ে গেল। আল্লাহর কি পরিহার দেখেন, আল্লাহর কি বিধান। দুনিয়ার কোন এতিম সন্তান জানি এ কথা না বলতে পারে যে Muhammad এতিমদের দরদ কেমনে বুঝবে, কারণ Muhammad তো এতিম ছিলেন না। এই জন্য আমার আল্লাহ তাআলা এই ঘটনা ঘটাইয়া এতিমদেরকে উৎসাহিত করে দিয়েছে যে এতিমেরা শোনো, আমার দোস্ত হাবিবুল্লাহ, আমার দোস্ত Muhammad রাসূলুল্লাহ, আমি তাকে এতিম রূপে দুনিয়ায় পাঠাইছি। সুবহানাল্লাহ কোন। তাহলে কি হলো? আর সামনে যেতে পারতেছি না, সময় 25 হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদেরকে শিশু Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আমাদের সকল নসিব করে বলেন আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।